সুপ্রিয় দর্শক, বিরাট নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য আমি আসছি এখন আসামের barpeta জেলার Bheragaon গ্রামে। Bheragaon গ্রামটা হচ্ছে barpeta শহরের নিকটে থাকা Fakhruddin Ali Ahmed medical college and হসপিটালের খানিকটা পশ্চিম দিকে। চাউলখোয়া নদীতে অনুষ্ঠিত হচ্ছে এই নৌকা বাইচ প্রতিযোগিতা। হাজার হাজার দর্শকে ভরে গেছে নদীর দুই পার। এ গ্রুপের ফাইনাল খেলা আলামিন বনাম রাইজের মনের পাখি। অনেক দূর থেকে জোড়া আসছে। বাপরে, পুরা কন্টেস্ট হচ্ছে। কোন নৌকাটা ভাই জয়লাভ করে দেখা যাচ্ছে না ভালো করে, ভালো করে দেখতেই পাচ্ছি না। আলামিন জয়লাভ করলো। বি গ্রুপের সেমিফাইনাল জোড়া। খেলা কিভাবে স্টার্ট হয় আজ প্রথম দেখলাম। নির্দিষ্ট জায়গা থেকে সামান্য এগিয়ে এসে নৌকা দুটি একটি একটি পিছিয়ে দিল।
রাইজের আশীর্বাদ বনাম মিলন জ্যোতি। কি হলো, ক্যান্সেল হলো?
কিছু একটা হওয়ার জন্য খেলা বাতিল করে নৌকা দুটি আগের জায়গায় নিয়ে রিস্টার্ট করলো।
মিলনজ্যোতি নৌকাটাই জয়লাভ করে ফাইনালে প্রবেশ করলো। আমরা বি গ্রুপের ফাইনাল খেলা দেখব। রাত হয়ে গেছে, আকাশে চাঁদ উঠেছে, আধারের মাঝে জোড়া আসতেছে। মিলনজ্যোতি বনাম রাইজের, মিলনজ্যোতি বনাম জনপ্রিয় এক্সপ্রেস। আধারের মাঝে জোড়া আসছে। মিলনজ্যোতি বনাম মিলনজ্যোতি বনাম জনপ্রিয় এক্সপ্রেস। কোন নৌকাটাই জয়লাভ করবে এখান থেকে দেখা যাবে না এবং জানা যাবে না, তাই এখন বাড়ি চলি, পরে জেনে নিব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।